পথ এগ্রো ফার্মসে আপনাকে স্বাগতম। বাঙালির রসনায় মুরগির ডিম আর মাংস দুটোই বেশ উপাদেয়। দেশে মুরগির মাংস বেশিরভাগই আসে খামার থেকে। ব্রয়লার বা অন্য জাতের মুরগি যেগুলো বাণিজ্যিকভাবে লালন পালন করা হয়, বাজারে সেগুলো সরবরাহ বেশি। গড়পড়তা ক্রেতা কেনেও তাই। তবে দেশি মুরগির চাহিদা কিন্তু আছেই, তার দাম একটু বেশি হলেও। দেশি মুরগি লালন পালন অবশ্য বাণিজ্যিকভাবে গ্রামের গৃহস্থ বা চাষিরা নিজ বাড়িতে যে মুরগি পালেন সেগুলো হাট বাজারে বিক্রি করে পাইকারদের কাছে চলে আসে, পরে সাধারণ ক্রেতাদের কাছে চলে যায়, তবে তা সীমিত আকারে। তবে দেশি মুরগির বাজারে এই দৈন্য ঘুচতে যাচ্ছে শিগগিরই, কারণ এর জাত উন্নয়নে সাফল্য পেয়েছে রাজধানীর অদূরে সাভারে অবস্থিত বাংলাদেশ প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউট। গবেষকরা জানান, জাত উন্নয়নের ফলে দেশি মুরগির ডিম উৎপাদন বেড়েছে, ডিমের ওজন বেড়েছে, প্রথম ডিম পাড়ার বয়স কমেছে এবং দৈহিক ওজন বেড়েছে। উন্নত জাতের এই দেশি মুরগির মাংস ও ডিমের স্বাদ রয়েছে আগের মতোই। দেশে মানুষের কাছে স্বাদে বিদেশি মুরগির তুলনায় দেশি মুরগির কদর সবসময় বেশি, কিন্তু উৎপাদন দ্রুত হওয়ায় খামারিদের বিদেশি মুরগি পালনে আগ্রহ বেশি। এই কারণে দেশি জাতের মুরগি প্রায় হারিয়ে যেতে বসেছিল। সাভারে রয়েছে বিএলআরআই দেশি মুরগির জাত উন্নয়নের একটি বিশাল গবেষণাগার। এই প্রকল্পের গবেষক দল বলেন, তাদের লক্ষ্য ছিল কমন, দেশি, হিলি ও গলাছিলা এই তিন ধরনের দেশি মুরগি সংগ্রহ করে এর মৌলিক মান উন্নয়ন ও সিলেক্টিভ ব্রিডিংয়ের মাধ্যমে বিশেষ ধরনের উৎপাদনক্ষম মুরগির জাত তৈরি করা। এসব দেশি মুরগির জাত উন্নয়ন করা হয়। কমন দেশি, হিলি বা পাহাড়ি মুরগি ও গলাশিলা মুরগির শারীরিক গড়ন ও অন্যান্য জাতের দেশি মুরগির চেয়ে বড় হয়ে থাকে। প্রথম ডিম আগে আসে। স্থানীয় দেশি মুরগির একটি মুরগি থেকে প্রতি বছরে পঞ্চাশ থেকে ষাটটি ডিম পাওয়া যেত। এসব ডিমের ওজন পঁয়ত্রিশ থেকে চল্লিশ গ্রাম। জাত উন্নয়নের পর দেশি মুরগি থেকে বছরে একশো পঞ্চাশ থেকে একশো আশিটি ডিম পাওয়া যাচ্ছে। এর একটি ডিমের ওজন পঞ্চাশ গ্রাম।
স্থানীয় দেশি মুরগি একশো আটষট্টি দিন থেকে একশো আশি দিনে প্রথম ডিম পাড়ে। উন্নত জাতের দেশি মুরগি প্রথম ডিম দেয় একশো আটচল্লিশ দিন থেকে একশো বাহান্ন দিনের মধ্যে। জাত উন্নয়ন করা দেশি মুরগি আট সপ্তাহে খাবার উপযোগী হয়। সময়ে স্থানীয় জাতের দেশি মুরগির ওজন হয় তিনশো থেকে চারশো গ্রাম, কিন্তু জাত উন্নয়নের পর আট সপ্তাহে একটি দেশি মুরগির ওজন হয় সাতশো থেকে আটশো গ্রাম। গবেষকরা জানান, অনেকে মনে করেন দেশি মুরগি খাবার দিতে হয় না, উঠানে ছেড়ে দিলেই ঘাস পাতা খেয়ে নেয়। এই ধারণা ভুল। দেশি মুরগিকেও খাবার দিতে হয়। আবার জাত উন্নয়ন করা দেশি মুরগিকে ব্রয়েল বা ব্রয়লার বা সোনালী মুরগির মতো নিয়ম করে খাবার দিতে হয়। এছাড়া রানীক্ষেতের মতো রোগ হতে পারে, তাই একদিন বয়স থেকে পর্যায়ক্রমে একশো দশ দিন পর্যন্ত টিকা দিতে হবে। তো দর্শক, আজকের আলোচনা এই পর্যন্তই। তো এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।